আমাদের আর কত হুমকি দেবেন আমাদের তো ভেঙে গুড়িয়ে পুড়িয়ে দিয়েছেন ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না শেষ করে দেব ফ্যাসিবাদের চিহ্ন রাখবো না মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি ন মাস আট মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো এ দেখা ছাড়া তারা একেবারে গিয়ে দাঁড়াবেন বাংলাদেশে ছাত্রদের গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে কাজেই এরকম অবস্থায় নির্বাচন করা সম্ভব নয় কিন্তু প্রশ্ন জাগতেই পারে যে প্রশাসন কি করে বিএনপির পক্ষে চলে গেল কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পাঁচই আগস্ট পরবর্তীতে সচিবালয় থেকে বাংলাদেশের সকল সরকারি পদে পদায়নের ক্ষেত্রে এই নাহিদ ইসলামের বর্তমান সহকর্মী দের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তখন একেবারে নেতৃত্ব স্থানীয় ভূমিকা পালন করেছে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমেরা সচিবালয়ে ঘাঁটি গেড়ে বসে থেকে সচিবালয় বিভিন্ন পদে পদ পদায়ন করেছেন সরকার জেলা প্রশাসক পুলিশ সুপার থেকে শুরু করে জেলা উপজেলার সকল উর্ধ্বতন পদে বারবার বদল করেছে প্রজ্ঞাপন দিয়েছে প্রজ্ঞাপন বাতিল করেছে হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে বলেছে যোগদানের দরকার নেই মানে প্রশাসন ছত্র ভঙ্গ করে নতুন করে গড়ে তুলেছেন এই নাহিদ ইসলামেরা আগস্ট মাসের পর আর এখন তারাই যে উপসহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এসেছেন তার সঙ্গে সাক্ষাৎ করে গতকাল বলে এসেছেন যে প্রশাসন নাকি বিএনপির পক্ষে কাজ করছে কাজেই নির্বাচন করা সম্ভব নয় এর আগে মার্চ মাসে নাহিদ ইসলাম বলছিলেন যে আইন পরিস্থিতি খুব খারাপ সে কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় কিন্তু মনে থাকবে সেই মার্চ মাসে উনি সবে মন্ত্রিত্ব ছেড়ে মানে তার সরকার ছেড়ে বেরিয়ে এসে রাজনৈতিক দল গঠন করলেন এবং সাথে সাথে তার মনে হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে নেই কাজেই নির্বাচন করা সম্ভব না কি কি কারণে নির্বাচন করা সম্ভব না তার নানা রকম কারণ আর তালিকা খুঁজে খুঁজে যেন বের করছেন এই জাতীয় নাগরিক পার্টির নেতা এবং তার সহযোগী বৃন্দ আসলে সমস্যা দাঁড়িয়েছে নেতা আর সহযোগী বৃন্দের সংখ্যা কমে এতটাই হাতে গোনা পর্যায়ে পৌঁছেছে যে এখন নির্বাচনের কথা শুনলে সম্ভবত ভয় করছে নাহিদ ইসলামদের কারণ নাহিদ ইসলামদের সামনে মাইক্রোফোন ধরছেন ক্যামেরা তাক করছেন যত সংখ্যক সাংবাদিক দেখা যাচ্ছে তত সংখ্যক সমর্থক নিয়ে সঙ্গে নিয়ে তারা ঘুরতে পারছেন না ফেসবুক রিলে মানে সংবাদপত্র দেখে তো বোঝার কোনো উপায় নাই নববর্ষেও দেখলাম বিরাট মঞ্চ সাজিয়ে নাহিদ ইসলাম বক্তৃতা দিয়েছেন নববর্ষ সম্পর্কে সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ লাইন ধরে দাঁড়িয়ে আছেন এবং যেহেতু আগস্ট মাসের পর থেকে শুধু বাংলাদেশের সরকারি সকল পদে পদ পদায়নের দায়িত্ব তারা নিয়ে নিয়েছেন তাই নয় ব্যবসায়ীদের পুনর্বাসনের দায়িত্বটাও যেহেতু তাদের ঘাড়ে পড়েছে কাজেই তাদের কিন্তু কখনোই অর্থবিত্তের অভাব হয়নি কাজেই বড় বড় স্টেজ বাদতে বিহীন এই নাগরিক কমিটি সেই নাগরিক কমিটি বড় স্টেজ বেঁধে নববর্ষের অনুষ্ঠানও করেছে লাইন বেঁধে তাদের নেতারা দাঁড়িয়েছেন বটে এবং সকল সংবাদপত্রের প্রথম পাতায় সে খবর প্রকাশ পেয়েছে তারা নববর্ষ পালন করেছেন টেলিভিশনে সেটা দেখানো হয়েছে কিন্তু যা দেখানো হয়নি তা হচ্ছে ক্যামেরা ঘোরালে নাহিদ ইসলামরা নিজের যতজন লাইনে দাঁড়িয়ে আছেন ততজন সমর্থক সামনে দাঁড়িয়ে নেই সামনে দাঁড়িয়ে আছেন শুধুই ক্যামেরা আর মাইক্রোফোন হাতে সাংবাদিকেরা এই যখন একটা দলের অবস্থা যে দলের নাই সমর্থক যে দলের নাই নিবন্ধন আর নিবন্ধন তারা কি করে করবেন দেখুন আমরা জানি আগস্টের পরেই তারা ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে সেন্টারে বিরাট কার্যালয় নিয়ে বসে পড়েছেন কোথা থেকে সেই ভাড়া আসছে ইফতারের টাকা কোথা থেকে আসছে যেমন জানা যায় না ঠিক তেমনি জানা যায় না রূপায়ণ সেন্টারের ভাড়া কোথা থেকে আসছে তো তারা বলছেন শুভাকাঙ্ক্ষী ব্যবসায়ীরা দিচ্ছেন যাদের নাম তারা নিরাপত্তার কারণে প্রকাশ করতে পারছেন না শুভাকাঙ্ক্ষী বেচারা ব্যবসায়ীদেরও তো গতি নেই কারণ কোথাও না কোথাও চাদা দিয়ে তো আসলে তাদেরকে টিকে থাকতে হবে যাতে ফ্যাসিস্টের ট্যাগ দিয়ে তাদের কারখানা জ্বালিয়ে না দেওয়া হয় কাজেই কার্যালয় ঢাকায় একটা গেছে বটে কিন্তু সারা জুটে নিবন্ধন আইন অনুযায়ী দু সালে এক এগারো সরকার যেটা করে গেছে নিবন্ধন আইন অনুযায়ী সারা দেশের এক তৃতীয়াংশ জেলায় তার মানে অন্তত বিশ বাইশটি জেলায় তাদের একটা করে কার্যালয় স্থাপন করতে হবে বেশি উপজেলা বা এলাকায়ও কার্যালয় শুধু থাকলে হবে না সেসব কার্যালয় কার্যকরী থাকতে হবে মানে একটা জনসমাগম সেখানে থাকতে হবে এবং প্রতিটি কার্যালয়ের আন্ডারে দুশো করে ভোটার নিবন্ধিত থাকতে হবে তাদের দলের তালিকায় তাহলে অবস্থা বুঝুন যে এই রকম অবস্থায় মানে প্রায় একশো উপজেলায় দুশো করে ভোটার বের করা এখন তো মুশকিল হয়ে গেছে নাহিদ ইসলামদের জন্য কারণ আমার মনে হয় সারা বাংলাদেশে যারা সমর্থক ছিলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যোগ দেওয়ার কথা ভাবছিলেন উৎসাহী জন যারা ছিলেন তারা নিশ্চয়ই ভাবছেন যে নাহিদ ইসলাম রায় মন্ত্রী হবেন হাসনাত আবদুল্লা রায় প্রাডো চড়বেন সার্জিস সালমী শুধু গাড়ি নিয়ে বাড়ি যাবেন এরাই হেলিকপ্টার চলবেন নতুন নতুন পাঞ্জাবি পরবেন আমরা কি দোষ করেছি রাজনীতি করলে আমাদেরও তো এসব পেতে হবে তো এতজনকে এত কিছু দিয়ে জড়ো করে শেষ পর্যন্ত নিবন্ধন আইনের সকল শর্ত পূরণ করে এই নাহিদ ইসলামের দল নিবন্ধন নিতে পারবে কিনা সে প্রশ্ন তো আছেই কিন্তু ওদিকে ডিসেম্বরের নির্বাচন কাজে ডিসেম্বরের মধ্যে কি এত কিছু করা নাহিদ ইসলামদের পক্ষে সম্ভব বাংলাদেশের সাংবাদিকেরা অবশ্যই এসব প্রশ্ন করছেন না নাহিদ ইসলামদের বরং তারা সব সময় বিএনপি কে যতটুকু কাভারেজ দিচ্ছেন জামায়াতে ইসলামীকে যতটুকু কাভারেজ দিচ্ছেন তার চেয়েও বেশি কাভারেজ দিচ্ছেন নাহিদ ইসলামদের তার কারণ আছে কারণ তারাই ক্ষমতাসীন ডক্টর ইউনুস বলেছেন তারাই তাকে ক্ষমতায় এনেছে এই দল গড়েছেন ডক্টর ইউনুস এবং এই দল গড়ে দিয়ে ডক্টর ইউনুস যেহেতু এখন পাঁচ বছর কিংবা তারও বেশি ক্ষমতায় থাকবার কথা বলছেন তার সরকারের ভেতর থেকে এবং বাইরে থেকে কাজেই সংবাদ মাধ্যম সাবধানে খেলছে সংবাদ মাধ্যম কখনোই দর্শক সারিতে যে কোনো লোক নেই নাহিদ ইসলামদের সামনে সে কথা আমাদের কাছে প্রকাশ করছে না আপনাদের মনে থাকবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানুয়ারি মাসে বিবিসি বাংলাকে তার এক সাক্ষাৎকারে প্রথমবার যখন বলেছিলেন সরকারে থেকে এই নাহিদ ইসলামরা নির্বাচন করলে নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হচ্ছে বলে ধরে নেওয়া যাবে না মানে এই অন্তর্বর্তীকালীন সরকার তার নিরপেক্ষতা হারাবে কাজেই তাদেরকে সরকার থেকে বেরিয়ে গিয়ে রাজনৈতিক দল গঠন করতে হবে এবং নির্বাচন করতে হবে তখন আহ নাহিদ ইসলামরা বলেছিলেন যে মির্জা ফখরুল ইসলামের কথায় নাকি আওয়ামী লীগের সুর ভেসে আসছে মানে অবস্থাটা এমন এই নাহিদ ইসলামরা সময় শুধু আওয়ামী লীগ দেখতে পাচ্ছেন এবং এখন দেখা যাচ্ছে তারা বিএনপির গলায় যেহেতু আওয়ামী লীগের সুর পাচ্ছেন তাদেরই বসানো প্রশাসনেও এখন বিএনপিকে দেখছেন কদিন পরে আমার ধারণা আওয়ামী লীগের ভূত দেখতে পাবেন হাসনাত আব্দুল্লাহ নাহিদ ইসলামদের পেটোয়া বাহিনীর মূল নেতা মবের রাজা হাসনাত তিনি সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আওয়ামী লীগের মিছিলা কি বড় হচ্ছে ওই খবরের সূত্রেই বুঝতে পারলাম বার্ডায় আওয়ামী লীগের একটি মিছিলের ফেসবুক পোস্ট নাকি চারিদিকে ছড়িয়ে পড়ছে সেটা দেখে এমন রীতকম্প হয়েছে হাসনাত আব্দুল্লাহ কাজি হাসনাত আব্দুল্লাহ আমাদেরকে হুমকি দিয়ে বলছেন যে আওয়ামী লীগ প্রশ্নে যারা আপসের রাজনীতি করছেন তাদের সাবধান করে দিচ্ছি আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং হাসনাত আব্দুল্লার মতো লোক বলেছেন এহেন ব্যক্তি বলেছেন যে আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না কাজেই সাবধান হয়ে যান আরে আট মাস ধরে এই মদবাজি দেখার পর আর দেখার বাকি কি রেখেছেন হাসনাত আবদুল্লাহ মানে তিনি আর কি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবেন যে যার কথা ভেবে এখন বাঙালির হতে হবে আর তাদের পেছনে গিয়ে লাইন ধরে দাঁড়াতে হবে দেখুন এই হাসনাত আবদুল্লা আনসার পিটিএ সচিবালয় দখল করে শুরু করেছিলেন সেই আগস্ট মাসে এর পর থেকে তিনি যেমন বলছিলাম সকল আদালত থেকে প্রধান বিচারপতিকে হুমকি দিয়ে নামিয়ে প্রধান বিচারপতির পদ পরিবর্তন করা থেকে শুরু করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপিল বিভাগ সবখানে পদ পদায়ন তার হুমকিতে তার ডেডলাইনে হয়েছে সচিবালয়ে তার ডেডলাইনে হয়েছে বাংলাদেশের সকল স্থানীয় প্রশাসনে তাদের ভয়ে প্রকম্পিত হতে হতে সরকার পরিবর্তন এনেছে এরপর ফেব্রুয়ারি মাসে আগস্টের পরে তার দিন রাত ধরে নাম্বার ভাঙা চলেছে হুমকিতে তিন দুই এবং সেই বত্রিশ নাম্বার ভেঙে বুলডোজার দিয়ে গুড়িয়ে আগুন দিয়ে তবে ঠান্ডা হয়েছেন হাসনাত আবদুল্লা এই শিষ্টাচারী হাসনাত আবদুল্লা যিনি নাকি এখন শিষ্টাচার ছেড়ে দিলে আমরা সহ্য করতে পারবো না তিনি তার পরেও তার বাহিনী দিয়ে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসর নামে তারা যাদেরকে মনে করেন তাদের সকলের বাড়িতে হামলা ভাংচুর লুটপাট অব্যাহত রেখেছেন এবং এক মন্ত্রীর বাড়িতে অগ্নিসংযোগ করতে গিয়ে গাজীপুরে তার লোকে যখন হামলার শিকার হয়েছে তখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে এমন চাপ সৃষ্টি করেছেন যৌথ বাহিনী অভিযান শুরু করেছে ডেভিল হান্ট নামে ডেভিলদের ধরতে তবে সে ডেবিল সে শয়তান হাসনাত আবদুল্লা নয় হাসনাত আবদুল্লা যাদের বিরুদ্ধে ভাঙচুর লুটপাট চালাচ্ছেন তাদের ধরাই হয়েছে সেই ডেবিল হান্টের মূল লক্ষ্য কাজে এই শিষ্টাচারের ভয় আর বাঙালির রইল কই হাসনাত আবদুল্লার মতো মববাজ যে বাংলাদেশ জুড়ে যা ইচ্ছা যখন ইচ্ছা যেমন ইচ্ছা করে যেতে পারবেন এবং রক্ষাকারী বাহিনী কখনো তাদের বিরুদ্ধে দাঁড়াবে না বরং তাদের পক্ষে দাঁড়াবে আর তারা যাদের উপর অত্যাচার করবেন তাদের বিপক্ষে দাঁড়াবে এই সবই তো দেখা হয়ে গেছে আর কি ভয় বাঙালিকে হাসনাত আবদুল্লাহ দেখাবেন মজার ব্যাপার হলো ফেসবুকে রিলে মানে এ যে এক কি দারুণ খনি কি কি যে সব ভিডিও দেখে ফেলি এই হাসনাত চালাচ্ছিলেন যেই বাহিনী দিয়ে তাদের সাথেও নাকি এখন টাকা নিয়ে রেশারেশি হচ্ছে এক ইনকিলাব মঞ্চ নামে এক মঞ্চ গড়ে উঠেছিল যারা যে যেকোনো জায়গায় ভাঙচুর করতে চলে যেত জেফত করতে চলে যেত সেই বাহিনী এখন বলছে না ভাঙচুর করতে হলেই আমরা যাব এমন হবে না আরাম আয়েশ বিলাসিতা সব করবেন আপনারা আর আমরা ফ্রি ফ্রি গিয়ে ভাঙচুর করে দিয়ে আসব তা চলবে না চলুন দেখে আসি তারা কি বলছেন এখন আমরা একটা নতুন স্ট্র্যাটেজি নিয়েছি কেউ যদি বলে গতকালকে ফোন দিয়ে বলে যে ওইখানে একটা ফ্যাক্টিস্টের ভাস্কর্য আছে ভাঙতে হবে আমরা বলছি ঠিক আছে আমরা ভাস্কর্য ভাঙবো টাকা লাগবে দশ লাখ আপনারা মন্ত্রী গিয়া ক্ষমতার রুটি হালুয়া ভাগ ভাগ করবেন আপনারা সবাই কে কোন পথে যাবেন সেটা নিয়ে করবেন আর মারামারি পিটে পিটি যেখানে মাই খাওয়ার কাম আছে সেইখানে ইনকিলাব মঞ্চের পাঠিয়ে দিয়ে মজা নিবেন এই দুনিয়া নাই যদি ভাঙ্গা লাগে তাইলে কার কত কন্ট্যাক্ট লাগবে বলেন কত বড় ফ্যাসিস্টের বাস করতে ভাঙ্গা লাগবে তার উপরে কন্ট্যাক্ট নিয়ে করব এহেন অবস্থায় আমি বুঝি না সাথে আসলে নিঃস্বার্থভাবে একশো লোক নাই এবং একশো লোক কোথা থেকে থাকবে এখন পর্যন্ত আমরা জানি না কোন আদর্শের বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি করতে চাইছেন নাহিদ ইসলামরা কি পরিবর্তন তারা আনবেন তাদের এখনকার দাবি সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে সেই নতুন সংবিধানে তারা কি পরিবর্তন চাইছেন এখন পর্যন্ত কোনো সংস্কার প্রস্তাব তাদের মুখ থেকে আমরা শুনি নাই তাদের মুখ থেকে আমরা শুধু শুনেছি ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না শেষ করে দেব ফ্যাসিবাদের চিহ্ন রাখবো না মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি ন মাস আট মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো দেখা ছাড়া যে তারা একেবারে রূপে ধনে গৌরবে সম্পদে জল করছেন যে আমরা বা একশো মানুষ বা বাংলার লাখো তরুণ তাদের পেছনে গিয়ে দাঁড়াবেন কাজী নাহিদ আর হাসনাদ ঘর সামলান এনসিপি গড়ে তুলুন নিজেদের সম্মান বাঁচান অন্তত যাতে রাজনৈতিক পরিসরে আপনাদের যে বিরাট জায়গা করে দিয়েছেন ডক্টর ইউনুস কিংবা বাংলাদেশের সংবাদ মাধ্যম সেই জায়গাটুকু আপনারা টিকিয়ে রাখতে পারেন না হলে এই যে মার্কিন মন্ত্রীকে গিয়ে বলে এসেছেন এটা না হলে নির্বাচন করব না ওটা না হলে নির্বাচন করব না এবং প্রায়শই বিভিন্ন বিদেশি সংবাদ মাধ্যমে এসব বলছেন এবং তারা শুনছেন কদিন পরে এসব বিদেশি সংবাদ মাধ্যম আর আপনাদের কথা শুনতে চাইবে না এবং একশো লোকও যখন আর জড়ো করতে পারবেন না নিয়মিত বিরাট বিরাট স্টেজ বাধা প্রোগ্রামে তখন যেসব ব্যবসায়ীরা টাকা ঢালছেন তারাও এই টাকার স্রোত কমিয়ে দিতে থাকবেন টাকার স্রোত কমলে দেখবেন এই যে বাংলাদেশের সংবাদ মাধ্যম আপনাদের ঢালা ও স্পেস দিচ্ছে সেই স্পেসও কমে আসবে সকল পরিসর আপনাদের জন্যে আরও সংকুচিত হওয়ার আগে তাই সাবধান হন আমাদের আর কত হুমকি দেবেন আমাদের তো ভেঙে গুড়িয়ে পুড়িয়ে দিয়েছে